আবারও চলে আসলাম নতুন একটা রেসিপির সাথে। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সুব্রত অর্চনার রান্নাঘর। আজ আমাদের রান্নাঘরে হচ্ছে একদম অল্প তেল মশলা দিয়ে প্রতিদিন দুপুরে বা রাতে খাওয়ার মতন পাবদা মাছের পাতলা ঝোল। খুবই অল্প সময়ের মধ্যে আলু বেগুন দিয়ে এই পাবদা মাছের ঝোলটা বানিয়ে নেওয়া যায় আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। আসুন দেখে নেওয়া যাক আমি কি করে এই পাবদা মাছের পাতলা ঝোল বানিয়ে নিচ্ছি। পাবদা মাছের ঝোল বানিয়ে নেওয়ার জন্যে আমি এখানে 300 গ্রাম নিয়েছি পাবদা মাছ। মাছগুলোকে ভালো মতন কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কেটে ধুয়ে নেওয়া মাছে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ নুন আর দিয়ে দেব হাফ টেবিল চামচ গুঁড়ো হলুদ। আর এর মধ্যে আমি দিয়ে দেব 2 টেবিল চামচ মতন কাঁচা সর্ষের তেল। যে কোনো আঁশ ছাড়া মাছ নুন হলুদের সাথে যদি একটু সর্ষের তেল মাখিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু মাছ ভাজার সময় আর তেল ছেটে না। এবার প্রত্যেকটা মাছের গায়ে খুব ভালো মতন আমি নুন হলুদ আর সর্ষের তেল মাখিয়ে নেব। প্রত্যেকটা মাছের গায়ে খুব ভালো মতন নুন হলুদ আর সর্ষের তেল মাখিয়ে নিলাম। এটা এখন আমি সাইডে রেখে দিচ্ছি 10 থেকে 15 মিনিটের জন্য। আর আমার লাগছে এখানে আমি নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু। আলুগুলোকেও বেশ লম্বা করে কেটে নিয়েছি খোসা ছাড়িয়ে। আর একটা বেগুন নিয়েছি, বেগুনটাকেও একটু বড় বড় করে লম্বা করে কেটে নিয়েছি। আর চারটে নিয়েছি কাঁচা পাকা লঙ্কা মিলিয়ে চারটে নিয়েছি। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতন বাড়িয়ে বা কমিয়ে নেবেন। গ্যাসের ফ্লেম অন করে একটা ফ্রাই প্যান গরম করে এতে আমি দিয়ে দিচ্ছি মাছ ভেজে নেওয়ার জন্য পরিমাণ মতন সর্ষের তেল। আমি একবারেই তেলটা দিয়ে দেব। আমি এখানে 5 থেকে 6 টেবিল চামচ মতন দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল দিয়ে তেলকে বেশ ধোঁয়া ওঠা গরম করে এখন আমি এতে দিয়ে দিচ্ছি নুন হলুদ আর সর্ষের তেল মাখিয়ে রাখা পাবদা মাছ। আমার একবারে হবে না, আমাকে দুটো ফেজে মাছগুলোকে ভেজে নিতে হবে। মাছগুলোর এক পিঠ ভাজা হয়ে গেছে, এখন আমি পাল্টে অপর পিঠটাকেও ভেজে নেব। দেখুন তেল দেওয়ার কারণে কিন্তু মাছগুলো ফাটছে না। এইভাবে আমি উল্টে পাল্টে দুই দিকেই মাছগুলোকে ভেজে নেব।
মাছগুলোকে উল্টে পাল্টে দুই দিকেই আমি ভেজে নিলাম। এর থেকে বেশি আর মাছগুলো ভাজবো না। পাবদা মাছ বেশি ভাজলে কিন্তু টেস্টটা নষ্ট হয়ে যায়। এখন ভেজে নেওয়া মাছগুলোকে তেল ঝরিয়ে আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। ব্যালেন্স চারটে মাছ আমি সেকেন্ড ফেজে এই একই রকমভাবেই ভেজে নেব। পুরোটা তো আর দেখানো সম্ভব নয়, তাহলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। ব্যালেন্স মাছগুলোকেও আমি উল্টে পাল্টে দুই দিকে ভেজে নিলাম। দেখুন, ভেজে নেওয়া মাছগুলোকে আমি এখন তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। যে কোনো আঁশ ছাড়া মাছ ভাজার আগে যদি নুন হলুদের সাথে একটু সর্ষের তেল মাখিয়ে নেওয়া যায়, তাহলে কিন্তু মাছ ভাজার সময় আর ফাটে না। আমার একটা মাছও কিন্তু ভাজার সময় ফাটেনি। ভেজে নেওয়া মাছ তুলে নিয়ে ওই তেলে আমি পুরো রান্নাটা করে নেব। ফোড়নে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ কালো জিরে আর 4টে কাঁচা পাকা লঙ্কা মিশিয়ে দিয়ে ফোড়নকে আমি 8 থেকে 10 সেকেন্ড একটু ভেজে নেব। ফোড়নকে বেশ ভালো মতন ভেজে নিয়ে এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে নুন হলুদ মাখিয়ে রাখা দুটো মিডিয়াম সাইজের আলু। দিয়ে আলুগুলোকে নেড়ে চেড়ে আমি লালচে করে ভেজে নেব। আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। 3 থেকে 4 মিনিট আমি নেড়ে চেড়ে আলুগুলোকে বেশ লালচে করে ভেজে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি লম্বা করে কেটে নেওয়া বেগুন। দিয়ে বেগুনকেও খুব ভালো মতন আলুর সাথে মিশিয়ে নেব। নিয়ে আলু আর বেগুনকে আমি একটু ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত বেগুনগুলো একটু সেদ্ধ হচ্ছে। আলু আর বেগুনকে ভালো মতন মিশিয়ে এখন একটা কভার দিয়ে আমি 4 থেকে 5 মিনিট একটু আলু আর বেগুনগুলোকে ভেজে নেব। মিনিট চারেক আমি কভার দিয়ে আলু আর বেগুনগুলোকে ভেজে নিলাম। এতে করে আলু আর বেগুনটা আমার সেদ্ধও হয়ে যাবে। দিয়ে এখন কভার তুলে ভালো মতন একবার মিশিয়ে নেব।
আলু আর বেগুনকে ভালো মতন মিশিয়ে এখন আমি কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ জিরের গুঁড়ো, হাফ টেবিল চামচ দিয়ে দিলাম ধনের গুঁড়ো, হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি আমি রেগুলার লঙ্কার গুঁড়ো। আমি কিন্তু 4টে কাঁচা লঙ্কাও দিয়েছি, সেই হিসাব করেই ঝালটা আপনারা দেবেন। আর হাফ টেবিল চামচ দিয়ে দিলাম গুঁড়ো হলুদ, আর 1 টেবিল চামচ দিয়ে দিলাম নুন। নুনটাও আপনারা আপনাদের স্বাদ মতন বাড়িয়ে বা কমিয়ে নেবেন। দিয়ে এবার সমস্ত মশলার সাথে খুব ভালো মতন আমি আলু আর বেগুনকে কষিয়ে নেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়ামেই রাখবেন, নইলে মশলাগুলো জ্বলে যাবে। আমি একটু সময় নিয়ে খুব ভালো মতন মশলার সাথে আলু আর বেগুনকে কষিয়ে নিয়েছি। দেখুন, আপনারা হয়তো দেখে বুঝতেই পারছেন। এই সময় আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন উষ্ণ গরম জল। এই রেসিপিতে কিন্তু জলের পরিমাণটা একটু বেশিই দিতে হবে, যেহেতু মাছের পাতলা ঝোল হবে। জলের সাথে খুব ভালো মতন আমি আলু, বেগুন আর মশলাকে মিশিয়ে নিলাম। নিয়ে এখন একটা কভার দিয়ে আমি 8 থেকে 10 মিনিট ঝোলকে ফুটিয়ে নেব। কভার দিয়ে মিনিট 10 আমি ঝোলকে বেশ ভালো মতন ফুটিয়ে নিলাম। এখন কভার তুলে একবার ভালো করে মিশিয়ে নেব। আলুগুলো আমি চেক করে নিচ্ছি, আলুটা আমার কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এর মাঝে একটু আমি নুনটাও চেক করে নিলাম, আমার মনে হচ্ছে একটু নুন লাগবে, সেই জন্য আমি আরও হাফ টেবিল চামচ দিয়ে দিলাম নুন। দিয়ে নুনকে খুব ভালো মতন ঝোলের সাথে মিশিয়ে নেব। নুন দিয়ে নুনকে বেশ ভালো মতন ঝোলের সাথে মিশিয়ে এখন আমি এতে দিয়ে দিচ্ছি ভেজে রাখা পাবদা মাছ। আমার আজকের রেসিপি আলু বেগুন দিয়ে পাবদা মাছের পাতলা ঝোল আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর ছোট্ট করে একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। মাছ দিয়ে মাছগুলোকে ভালো মতন ঝোলের সাথে মিশিয়ে নেব যাতে মাছের ভিতরে ঝোলটা যায়। দিয়ে গ্যাসের ফ্লেম হাইতে রেখে আরও 4 থেকে 5 মিনিট ফুটিয়ে নেব, তাহলেই তৈরি হয়ে যাবে পাবদা মাছের পাতলা ঝোল। মাছ দিয়ে গ্যাসের ফ্লেম হাইতে রেখে আমি আরও মিনিট 5 ফুটিয়ে নিলাম। তৈরি হয়ে গেল আলু বেগুন দিয়ে পাবদা মাছের পাতলা ঝোল। গ্যাসের ফ্লেম অফ করে একটা সার্ভিং প্লেটে আমি তুলে নেব। এইভাবে পাবদা মাছের পাতলা ঝোল বানিয়ে আপনারা কিন্তু দুপুরে বা রাত্রে পরিবেশন করতে পারেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী একটা রেসিপির সাথে।